نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا فقد قال الله تعالى في القرآن المجيد وفي الفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. واتبع سبيل من أناب إلي. وفي الحديث الشريف: من كان مستنا فليستن بمن قد مات. সম্মানিত আজকের সভার আয়োজক, গ্রামের জওয়ান ছেলে, সহযোগী গ্রামের ভাইয়েরা ও মায়েরা, সম্মানিত ওলামায়ে কেরাম, সুধী জ্ঞান পিপাসু দিনদার ইমানদার শ্রোতামণ্ডলী, সমস্ত প্রশংসা আল্লাহ পাকের দরবারে, যিনি দুনিয়ার ব্যস্ততার ভিতর থেকেও তার দিন শরীয়ত আলোচনা শোনা বোঝার এ মজলিসে আমাদেরকে বসার তৌফিক দিয়েছেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। সঙ্গে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি জানাই অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য দরুদ ও সালাম। সমাবেতভাবে সকলেই আরো একবার বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সুধী, এতক্ষণ ধরে মৌলানা আব্দুর রাকিব সাহেবের কাছ থেকে কোরআন হাদিসের সমন্বয়ে বহুমুখী কিছু আলোচনা আপনারা শুনছিলেন। আমি গুনাহগার কিছু কথা বলার জন্য কোরআন শরীফের একটি আয়াত, হাদিস শরীফে উল্লিখিত একটি হাদিসের টুকরা পরিবেশন করেছি।
শান্তশিষ্ট নীরব পরিবেশ, আল্লাহ চাইলে কিছুক্ষণ কোরআন হাদিসের সমন্বয়ে কিছু কথা আলোচনার নিয়ত রাখছি। বাকি আপনাদের দোয়া, আল্লাহ পাকের মেহেরবানি, আল্লাহ তৌফিক দিন, বলুন আমিন। শুরুতে একবারের জন্য আবেদন রাখছি, যারা মজলিসের বাইরে আছেন, যদি বিশেষ কোনো জরুরি কাজে ব্যস্ত না থাকেন মজলিসটাতে আসুন। দেখুন, এটি একটি জ্ঞান চর্চার জায়গা। যারা জ্ঞানী তাদের জ্ঞানের অভাব কখনো পুরো হয় না। কথাটাকে আবার বুঝুন, যারা জ্ঞানী তাদের জ্ঞানের অভাব পুরো হয় না, জ্ঞান কখনো মিটে যায় না, বড় জ্ঞান সংগ্রহের আগ্রহ তাদের আমৃত্যু থেকে যায়। কিন্তু যারা অজ্ঞানী তারা মনে করে যা শিখেছি আর প্রয়োজন নেই। কিন্তু জ্ঞানী মানুষ যারা, তারা মরণ পর্যন্ত জ্ঞান লাভের প্রতি আগ্রহী থাকে। এটাই সাধারণ নিয়ম। সেজন্য আমি আহ্বান করছি যে আমরা যারা জ্ঞান লোভী মজলিসটাতে বসলে আল্লাহ চাহে তো আরো কিছু জ্ঞান লাভ হতে পারে। ভাই, সবসময়ের জন্য একটা কথা মনে রাখবেন, সেটি হলো কোরআন শরীফে আল্লাহ বলেছেন অফাউকা কুল্লি যী ইলমিন আলিম, প্রত্যেক জ্ঞানীর উপরে জ্ঞানী রয়েছে। এটি কোরআনের বক্তব্য। সুতরাং কেউ যদি মনে করে যে আমার থেকেও আর কেউ বেশি জানেন না, সেটা তার ভুল সিদ্ধান্ত। বরং আল্লাহ পাকের বক্তব্য হলো জ্ঞানীর উপরে জ্ঞানী রয়েছে। সেই জন্য নিজের জ্ঞানের বিকাশ ঘটাবার পূর্বে যারা আমার ঊর্ধ্বে জ্ঞানী মানুষ তাদের জ্ঞানকে মূল্য দিতে হয়।
কিন্তু সাধারণ শ্রেণীর কিছু মানুষ রয়েছে যারা কোরআন হাদিসের মৌলিক জ্ঞানে একেবারে শিশু পর্যায়ে, খুব কাঁচা। কিছু বাংলা বই পুস্তক হয়তো পড়াপড়ি করে, তাতে আর সে আলেমদেরকে আলেম মনে করে না, নিজেরকেই মহাজ্ঞানী বলে ভেবে বসে। এদের পরিণতি খুব বিপজ্জনক হতে পারে, আল্লাহই ভালো জানে। প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মানুষ হিসেবে যেমন শ্রেষ্ঠ, জ্ঞানগত দিক দিয়ে, ইবাদতগত দিক দিয়ে, সর্বদিক দিয়ে তিনি বিশ্ব মানব জাতির সেরা মনীষী। সুবহানাল্লাহ। জ্ঞানীরা রসুল সম্পর্কে মন্তব্য করেছেন, রসুল হলেন সুপারম্যান অব the world, সারা পৃথিবীর শ্রেষ্ঠতম ব্যক্তিত্ব রসুলুল্লাহ। অথচ তিনি আল্লাহ পাকের কাছে দোয়া চাইতেন, নিজে বলতেন আল্লাহুম্মা জাআল ফি আইনি সগীরা, আল্লাহ তুমি আমাকে আমার নিজের চোখে ছোট করে দেখাও, আমি যেন নিজে নিজেকে ছোট মনে করি। ওফি আয়ুনিন নাসি কাবীর, আর মানুষের চোখে আমাকে বড় করে দেখাও। সুবহানাল্লাহ। আমরা গাগনামের মানুষ একটা কথা খুব ছোটবেলা থেকে শুনে আসি, বললে সবাই বুঝবেন। জ্ঞানীদের কথা কে বলেছেন, কবে বলেছেন হয়তো জানা যায় না, কিন্তু কথাটা আমাদের মাঝে ছড়িয়ে আছে। নিজে যারে জ্ঞানী বলে জ্ঞানী সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়। সুতরাং নিজে নিজেকে জ্ঞানী ভাববো, নিজে নিজেকে বড় ভাববো, এটা এক পর্যায়ের ইবলিসি স্বভাব। নাউজুবিল্লাহ বলে। ভাই, ইবলিসের স্বভাব কোন ইমানদারের পক্ষে নেওয়া উচিত হ্যাঁ না বলে? ইবলিস তো আল্লাহকেই বলেছিল আনা খায়রুম মিনহু, আনা খায়রুম মিনহু, আল্লাহকে অ্যাড্রেস করে, আল্লাহকে সম্বোধন করে ইবলিস বলেছিল আমি আদমের থেকেও শ্রেষ্ঠ।
সঙ্গে যুক্তি দিল, খলাকতানি মিন নার ও খলাকতাহু মিন তিন। আল্লাহ তুমি বানিয়েছো আমাকে আগুন দ্বারা, আদমকে বানিয়েছো মাটির দ্বারা। তো মাটির গতি নিম্নমুখী আর আগুনের গতি ঊর্ধ্বমুখী। তা আমি ঊর্ধ্বগতির আগুনের তৈরি ইবলিস হয়ে নিম্ন গতির মাটির তৈরি আদমকে কেবলা বানিয়ে সেজদা করব। আল্লাহ তোমার এই নির্দেশটা অযৌক্তিক, অদার্শনিক, অবৈজ্ঞানিক, যুক্তিসম্মত নয়। চিল্লে বলুন নাউজুবিল্লাহ। তাহলে এ থেকে বুঝতে পারা যায় আল্লাহর সিদ্ধান্তের উপরে ইবলিস নিজের সিদ্ধান্তকে চাপিয়ে দিল, ঠিক কিনা বলেন? প্রকারান্তরে সে বুঝাতে চাইল যে আল্লাহ পাকের পক্ষ থেকে আদমকে কেবলা বানিয়ে সেজদা করার আদেশ করাটা আল্লাহর নাউজুবিল্লাহ ঠিক হয়নি, কারণ আমি আদমের থেকেও শ্রেষ্ঠ। পরিণতি তার কপালে জুটল, সে একদিকে আল্লাহর রহমত থেকে বঞ্চিত, জান্নাত থেকে বহিষ্কৃত, ফেরেশতাদের দল থেকেও হলো বিতাড়িত। কথা বুঝতে পারছেন? অপরাধ নিজেকে বড় ভাবা, নিজেকে জ্ঞানী পণ্ডিত ভাবা, এটাই ইবলিসের কপালে দুর্গতি ডেকে আনলো। সম্মানিত ভাইরা, মায়েরা, আমি বিশ্বাস করি যারা প্রকৃত দিনদার, প্রকৃত আল্লাহওয়ালা, এরা কখনো নিজেদেরকে বড় ভাবে না, বরং বড় ভাবে তারাই আমাদের দেশের প্রচলিত ভাষায় বলে অল্প বিদ্যা ভয়ঙ্কর। কথায় বলে না? তো যাদের মানসিকতায় রয়েছে বিদ্যা অল্প, কিন্তু মানসিকতায় আছে অনেক বেশি। প্রিয় ভাই, এরাই হয় নিজের সমাজের গ্রামের জন্য বিপজ্জনক। কথা বুঝতে পারছেন? কিন্তু প্রকৃত যারা দিনদার হয় তারা কখনো জ্ঞানের উপরে, ইবাদতের উপরে, আমলের উপরে, তসবিহ তেলাওয়াতের উপরে কখনো তারা অহংকারী হয় না। প্রিয় নবী এই জন্য বলতেন, আল্লাহ তুমি আমার চোখে আমাকে ছোট করে দেখাও, অন্যের চোখে আমাকে বড় করে দেখাও। আল্লাহুম্মা জাআলনি শাকুরা, আল্লাহ তুমি আমাকে তোমার কৃতজ্ঞ বান্দা বানাও। ওয়াজআলনি সাবুরা, আল্লাহ আমাকে ধৈর্যশীল বানাও।
তো আমি আমার আজকের আলোচনার শুরুতে প্রিয় নবীর আদাত কে সামনে রেখেই আলোচনা শুরু করেছি যে এই যে মজলিসটা, এটা জ্ঞান চর্চার মজলিস। জ্ঞান চর্চা করার জন্যই কর্তৃপক্ষ পরিবেশটাকে তৈরি করেছে। আপনাদের কাছে দাওয়াত গেছে, আপনারা এসেছেন, আর আমাদের কাছে দাওয়াত গেছে কিছু বলার জন্য, আল্লাহ আমাদেরকেও আনিয়েছেন। কিছু আলাপ আলোচনার ভিতর দিয়ে আমরা কিছু জ্ঞান লাভ করব। তো এই পরিবেশটা তাদের জন্যই মজাদার, তাদের জন্যই প্রিয়, যারা জ্ঞান লোভী, জ্ঞানের প্রতি যাদের আকর্ষণ আছে। ভাই, রেওয়ায়েতে এসছে, উনজুর ইলা মা কল ওয়ালা তানজুর ইলা মান কল। কথাটা কি? যে কে বলছে ওইটা দেখো না, দেখো লোকটা কি বলছে। বাংলাটা তো মুখস্থ করতে অসুবিধে নেই। কে বলছে ওইটা আগে দেখো না, দেখো কি বলছে। এখন এই কথাটার যদি আমি একটু বিস্তার করে ভেঙে বলি তাহলে কি দাঁড়াবে? যে কেউ বলুক তার কথা শোনার দরকার আছে, না শুনলে বুঝবো কি করে কি বলছে। তো কথা বোঝা গেল? কথাটা কি হলো? যে কেউ বলুক তার কথা শোনার দরকার আছে, তবে লোকটা কি বলছে বোঝা যাবে। এখন ওই লোকটাকে এই বিবেচনাটা আগে করো না, আগে বিবেচনা করো তার কথাটাকে। সম্মানিত ভাইরা আমার, প্রিয় ছেলেরা, এখন ধরে নেন আমি আব্দুল কাইয়ুম কারুর কাছে খুব অচ্যুত ব্যক্তি, খুব ঘৃণ্য ব্যক্তি, XYZ কারুর কাছে। এখন ওই লোকটা যদি মনে করেন যে এই লোকটা আমার কাছে অচ্যুত, এই লোকটা আমার কাছে ঘৃণ্য, ভাই তাহলে আমি যত কথাই বলি আর যত ভালো সুন্দর কথাই আল্লাহ আমার দিয়ে বলাক, তার কাছে একটিও ভালো বলে গ্রহণযোগ্য হবে না। এটাই সাধারণ মানসিকতা। জি, কিন্তু যদি মনে হয় যে লোকটা খারাপ হোক আমার কাছে, কিন্তু লোকটার কথাগুলো ভালো, যদি এই মানসিকতায় কোনো কথা শ্রবণ করা যায় তাহলে একদিন মানসিকতার পরিবর্তন হবে।
কথা বলো ভাই, এটাই ছিল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ওই সময়কার মানুষদের একটা মৌলিক নিয়ম। কিরকম ভাই? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রচার করতেন তৌহিদের বাণী, প্রচার করতেন কলেমার বাণী, প্রচার করতেন আল্লাহ পাকের ইবাদত উপাসনার বাণী। তো এই কথাটা মক্কার লোকেদের কাছে ভালো লাগতো না, কিন্তু তারা উল্টো দিকটা মূল্যায়ন করত, যে ছেলেটা কথাটা বলছে এই ছেলেটা সত্যবাদী, এই ছেলেটা কখনো মিথ্যা বলে না, এই ছেলেটা কখনো হাসি ঠাট্টা রহস্য করে না, এই ছেলেটি ভিতরে অহমিকা, অহংবোধ, অহংকার এই ছেলেটার মধ্যে নেই। ছেলেটির ব্যবহার ভালো, আচরণ ভালো, তার লেনদেন ভালো, এবং সমস্ত রকমের অন্যায় অনাচার অত্যাচার থেকে ছেলেটি সম্পূর্ণ নিরাপদ মুক্ত একটি জীবন। তো এই যে প্রিয় নবীর প্রতি ব্যক্তি হিসাবে তাদের আত্মবিশ্বাস, আলহামদুলিল্লাহ, সেই আত্মবিশ্বাসটাই অদূর ভবিষ্যতে ওই মক্কাবাসীদের জীবন পরিবর্তনের কাজে লেগেছে। এই কথা বোঝাতে পারলাম যে এই ছেলেটা হয়তো তার মতামত মতবাদ আমরা এখন মানছি না, কিন্তু ছেলেটির ব্যক্তিত্বের উপরে আঙুল তোলার ক্ষমতা কারণ নেই, কারণ নেই। এই যে নবীর প্রতি আত্মবিশ্বাস, এই আত্মবিশ্বাসটাই তাদের জীবন পরিবর্তনের পক্ষে সহায়ক হয়েছে। পরে তারা ওই রসুলের প্রচারিত কথাগুলোকে মূল্যায়ন করে দেখেছে, মোহাম্মদ যা বলেছে সেগুলি সব 100% সত্য। তবেই তারা বিগত দিনের ধর্মটাকে ত্যাগ করে দিয়ে আমার রসুলের প্রচারিত তৎকালীন সময়ের ইসলামী বিধানের কাছে আত্মসমর্পণ করে ইসলাম ধর্মে তারা দীক্ষিত হয়েছিলেন। প্রিয় ভাই আমার, তাহলে দুটো দিক, একটা হলো ব্যক্তিত্বের মূল্যায়ন আর একটা হলো বিষয়ের মূল্যায়ন। অন্যমনস্ক হবেন না, অন্যমনস্ক হন না, কথা বুঝুন, তাহলে একটা জায়গায় পৌঁছানো যাবে। কি বলেছি? একটা হলো ব্যক্তিত্বের মূল্যায়ন আর একটা হলো বিষয়ের মূল্যায়ন। তাহলে যদি ব্যক্তির প্রতি ভক্তি থাকে তাহলে বিষয়টার প্রতি ভক্তি আসাটা উচিত। যদি ব্যক্তির প্রতি ভক্তি নাই থাকে তারপরেও বিষয়টা যদি সঠিক আর সুন্দর হয় তাহলে সেটার প্রতিও ভক্তি আসা উচিত। কিন্তু আমার সমাজের লোকেদের একটা মৌলিক নিয়ম হলো, যার দেখতে নারী তার চলন বেঁকা।
কথা বুঝতে পারেন যে ওই লোকটা আমার কাছে খারাপ মানে ওর কথা সব খারাপ, নাউজুবিল্লাহ বলেন। আর একটু জোরে বলেন। আবার যদি কেউ মনে করে ওই লোকটা আমার কাছে ভালো মানে সে অন্যায় করলেও ভালো, ন্যায় করলেও ভালো, সে মিথ্যা বললেও ভালো, সত্য বললেও ভালো, ভাই তার দোষ আর অন্যায়কে ভাববার মতো তার ব্রেন থাকে না। ওই মহব্বতের কারণেই অন্যায়টাকে সে ভুলে যায়, তার মিথ্যাচারটাকে সে ভুলে যায়, তার অপকর্মটাকে সে ভুলে যায়। ঠিক কিনা বলেন? এই জন্য একটি কেতাব এসেছে, হুব্বুকা শাই ইউমি ওয়া ইউসিম। কেতাব এসেছে যে কোন জিনিসের প্রতি তোমার প্রিয়তা, তোমার ভালোবাসা, তোমার মহব্বত তোমাকে অন্ধ আর কালা বানিয়ে দেয়। কি বানিয়ে দেয়? জি, হাদিসের কেতাবে উল্লিখিত কথা যে তোমার কারোর প্রতি অতিরিক্ত মহব্বত তোমাকে অন্ধ আর কালা। কথাটা যুক্তি আছে না নেই? তার মানে কি বলেন দিন? যে যারে ভালোবাসে তার দোষ দেখতে সে চায় না, যে যাকে ভালোবাসে তার অপরাধ শুনতে সে চায় না। অপরাধ করলেও সে কালা হয়ে যায়, আর অপরাধ কথা শুনলেও সে অন্ধ হয়ে যায়। তার এক কথায় বিশ্বাস, আমার হুজুর যা বলেছে ওর উপরে কোনো কথা হতে পারে না। এই কথা বুঝতে পারেননি? জি, কিন্তু ইসলাম তো এরকম অন্ধত্বের ধর্ম নয়। হ্যাঁ, তোমার হুজুর হোক আর আমার হুজুর হোক, ইসলামের কাছে তার একটা পাল্লা আছে, তার একটা নীতি আছে, তার একটা মিটার আছে। সুতরাং সেই পাল্লায় ফেললে যদি কথা সত্য হয়, সে হুজুর দামি আর বেদামি যাই হোক, তার কথার গ্রহণযোগ্যতা দরকার আছে। আর পাল্লায় ফেললে যদি দেখা যায় সে কথা ভেজালে ভরা, তাহলে হুজুর যত দামি হোক ও কথা নেওয়ার কোন সুযোগ ইসলামে আছে কি না? একজন দামি হুজুর ধরে নেন, একটা কথার পৃষ্ঠে উদাহরণস্বরূপ একটা দামি হুজুর, তিনি বললেন যে যা কিছু চাইতে হবে সব খাজা সাহেবের কাছে চাইতে হবে। আমার কথাটা বোঝা গেল কি? আবার বলছি, একজন দামি হুজুর তিনি বললেন যা কিছু চাইতে হবে সব কার কাছে চাইতে হবে? খাজা সাহেবের কাছে চাইতে হবে। আচ্ছা, হুজুরের দাম যত, হুজুরের এই কথাটা কি নেয়ার মতো? তামাম পৃথিবীর ন্যূনতম ইমানদারেরাও জানে যে যা কিছু চাইতে হয় সেটা আল্লাহর কাছে। কার কাছে? এখন খাজার ভক্তি দেখাতে যেয়ে যদি কেউ যা কিছু চাইতে হবে খাজার কাছে চাইতে হবে, আর এরপরেও যদি বলা হয় যে আমার হুজুর বলেছে তাহলে আমিও কথা মানবো, নাউজবিল্লাহ, তোমার ইমান আমল তুমি হাতে করে শেষ করছো।
হুজুর তোমার দামি হোক, কিন্তু হুজুরের কথাটা 100% 100% রিফিউজেবল, 100 ভাগ ওটা প্রত্যাখ্যানযোগ্য। ও কথা কখনো কোনো ইমানদার মেনে নিতে পারে না। প্রিয় ভাই আমার, তো কথা বলতে যে আমি এই কথা বললাম, তাহলে আমাকে মূল্যায়ন করতে হবে যে প্রথমত বিষয়, প্রথমত কি বিষয় মূল্যায়ন করতে হবে। বিষয়টা কি বলছে, জি নিশ্চিত যে বলছে তাকেও দেখব, এও দেখার দরকার আছে। জি হাদিসের কেতাবে মুসলিম শরীফের বর্ণনা এসেছে, ইন্না হাযাল ইলমা দীনুন, ধর্মের জ্ঞানটাই হলো ধর্ম। সুবহানাল্লাহ বলুন। ধর্মের জ্ঞানটা, বাক্যটা মুখস্থ করুন, আরবি মুখস্থ করার দরকার নাই, আরবি মোবাইল মুখস্থ করুন, আমরা বাংলাটা মুখস্থ করি। ইন্না হাযাল ইলমা দীনুন, ধর্মের জ্ঞানটাই ধর্ম। এই কথাটাই বুঝুন, কারণ মানুষ ধর্ম লালন করে তার জ্ঞানের ভিত্তিতে। কিসের ভিত্তিতে? একদম। সুতরাং জ্ঞান যদি সঠিক হয় ধর্মজীবন সঠিকভাবে দাঁড় করানো যাবে। সুবহানাল্লাহ। জ্ঞান যদি সঠিক হয়, কি বলেছি বলেন বলেন, জ্ঞান যদি সঠিক হয় তাহলে ধর্মজীবন সঠিক পথে দাঁড় করানো যাবে। এখন জ্ঞান সঠিক হতে গেলে, সঠিক জ্ঞান পেতে গেলে নিশ্চিত যার কাছ থেকে জ্ঞান নেব সেই লোকটার জ্ঞানের মূল্যায়নটা করা দরকার। জ্ঞানের মূল্যায়নটা এই জন্য হাদিসের কেতাব এসেছে, ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম, তুমি ধর্মের জ্ঞান যার কাছ থেকে নেবে তাকে একটু পরীক্ষা নিরীক্ষা করে তবে ধর্মের জ্ঞান নাও। সে যে ধর্মের জ্ঞান দিচ্ছে প্রকৃতপক্ষে ধর্ম জ্ঞান দেওয়ার মতন পড়াশোনা সে করেছে কিনা, যে ধর্মের জ্ঞান দিচ্ছে ধর্ম জ্ঞানটাকে তার জীবনে সে আচার আচরণ করে কিনা, যে ধর্ম জ্ঞান দিচ্ছে সে তার জ্ঞানের বিপরীত কাজ করে কিনা। এই কথা বুঝতে পারেন না? নিজের ধর্ম জ্ঞান স্বল্প, যেটা দিচ্ছেন তার উল্টো পথে তিনি চলবেন, তার জ্ঞানের সঙ্গে তার আমলের মিল হবে না। প্রিয় ভাই, ও জ্ঞান লাভ করে খুব বেশি আমরা কল্যাণ অর্জন করতে পারব। তাহলে আমার দুটো দিক দেখার, একটি হলো যে লোকটা বলছে সেই লোকটার প্রকৃত ধর্ম জ্ঞান দেওয়ার মতো যোগ্যতা আছে কিনা, আর যেটা বলছে সেটা প্রকৃতপক্ষে আমাদের জন্য উপকারের, কল্যাণের, মঙ্গলময় কিনা।
কথা ঠিক না ভুল? দুটো যদি মূল্যায়ন করে আমরা ধর্ম জ্ঞান লাভ করি, তাহলে আশা করা যায় আমরা একটা সঠিক জ্ঞানের জায়গায় পৌঁছাতে পারবো ইনশাআল্লাহ। জি, আমায় দেখতে হবে, ভাবতে হবে। ধরুন ইউটিউবের যুগ, তাই ইউটিউবের একটা বক্তার বক্তৃতা পেলাম। কি পেলাম? ইউটিউবে একটা বক্তা, আমি তার আপাদ মস্তক কিচ্ছু জানি না, আপাদ মস্তক কিচ্ছু জানি না, লোকটা ভালো না মন্দ, সুন্নি না বেদাতি, কিচ্ছু খবর রাখি না। তবে বক্তৃতা শুনে দেখছি লোকটার বক্তৃতা ভালো। ভালো করে বুঝুন। এখন এই ভালো বক্তৃতা করতে করতে এই লোকটা তার ভিতরে একটা মন্দ কথা ঢুকিয়ে দিল। কি ঢুকিয়ে দিল? একটা মন্দ কথা ঢুকিয়ে দিল। আমি একটা দুটো উদাহরণ, ওই যেমন আগে একটা উদাহরণ বললাম, কি বলেছি? দামি হুজুর, কিন্তু কি বলেছে? যা চাইতে হবে। আচ্ছা, এই কথাটা কি হুজুর যত দামি হোক মেনে নেবো আমরা? একজন হুজুর কি বিরাট দামি, জি, তিনি ওয়াজ করতে করতে বললেন যে মানুষের কল বুকের মাঝখান, বুকে না, কল হলো এই মাথার পেছনে। কথা বুঝতে পারেননি? অথচ কথাটা লাইভে অন ক্যামেরায় তিনি বলছেন, সারা বিশ্বের প্রবাসী বাঙালিদের কাছেও কথাটা পৌঁছে গেল। এখন হুজুর যত দামি হোক আর যত বড় মুফাসসিরে কোরআন হোক, যাই হোক না কেন ভাই, তো হুজুর তোমার ওই কথাটা আমরা নিতে পারলাম না। কারণ তামাম পৃথিবীর পীর ওলি সবাই এক বাক্যে বলেছেন, এক বাক্যে বলেছেন যে মানুষের কলব হলো বাম স্তনের দু আঙুল নিচেই কলবের মাকাম। সুবহানাল্লাহ বলে। ভাই, এখন যদি সেই কল্পটাকে কেউ ব্রেনের পিছন দিকটায় নিয়ে হাজির করে, তো আমরা ও কথা তো ব্যক্তি যত দামি হোক, এই ভুল কথাটা তো আমরা নিতে রাজি। ভাই, এই যে বক্তার কথা, তানারই একটা কথা এরকম আমরা হাদিস খুলে দেখতে পাচ্ছি যে ইমানদার গুনাহগার যারা, তারা গুনাহের জন্য জাহান্নামের শাস্তি পেলেও ইমানের জন্য একদিন তারা নবী পাকের শাফাআতে সুপারিশে নাজাত পাবে। কি?